হাজার বছর ধরে
হাজার বছর ধরে
আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে।
পথ হাঁটিতেছি পথে, সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে।
অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে।
অনেক ঘুরেছি আমি বিশাল জগতে,
সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে।
সেখানে ছিলাম আমি কারে কারে নগরে।
আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন।
প্রাণ এক,
আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন।
দিয়েছিল বনলতা।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা,
নিশা
মুখ তার শ্রাবস্তির কারুকার্য।
কারুকার্য
অতিদূর সমুদ্রের পরে হাল ভেঙেছে যে নাবিক, হারাইছে দিশা।
সমুদ্রের পরে যে নাবিক হারাইছে দিশা,
সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে।
ঘাসের দেশ দেখে দ্বীপের তারে অন্ধকারে।
বলেছে সে, এতদিন কোথায় ছিলেন?
সে কোথায় ছিলেন?
পাখির নীড়ের মতো চোখ তুলে
চোখ তুলে
নাটোরের বনলতা সেন।
বনলতা।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল।
শেষে শব্দের সন্ধ্যা আসে, ফেলেছি
পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন,
গেলে করে আয়োজন,
তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল।
তরে তরে রঙে ঝিলমিল,
সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন।
ঘরে আসে সব নদী, সব
থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার।
থাকে শুধু অন্ধকার বসিবার।
বনলতা সেন।
বনলতা।